ওনাকে তো আমরা এখন আর আমির হামজা নামে চিনি না, তিনি হচ্ছেন রাশমিকা মান্দানির স্বামী। হ্যাঁ, তো রাশমিকা মান্দানির স্বামী বিভিন্নভাবেই সমালোচিত হয়েছেন, কারণ তিনি ইসলামী পোশাক আশাক পরলেও, ইসলামী বক্তব্য দিলেও তিনি মূলত একজন বড় নাস্তিক। এটা আমাদেরকে সবার আগে মেসেজটা দিচ্ছি এবং সবাইকে এটা মনে রাখতে হবে যে তিনি বাংলাদেশের যতগুলো নাস্তিক আছে, আপনি মনে করেন যে আবু হাসান, ওই যে কি নাম ছিল, মুনতাসির মামুন, তারপরে জাফর ইকবাল, এদের চাইতেও কিন্তু বড় নাস্তিক হচ্ছে আমির হামজা। তো আমির হামজা এখন জামাত ইসলামের এই প্রার্থিতা নিয়েছেন, তিনি নির্বাচন করবেন, তাকে তো বোঝাতে হবে যে তিনি অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন, যে কারণে তিনি একটা তথ্য দিলেন। এই যেই তথ্যটা তিনি দিয়েছেন সেই তথ্যটা তিনি দেওয়ার আগে আরো একজন দিয়েছেন, আর তিনি হচ্ছেন বগুড়ার সল, যার নামের অধ্যক্ষর প। তিনি এই বক্তব্য এর আগে দেওয়ার পরে তার বক্তব্যটাই বমির মতো করে উগলে দিয়েছেন আমির হামজা। কিন্তু আমির হামজা বাংলাদেশের মানুষকে ধর্ম, মানবতা, সমাজ, সুশিক্ষা, সভ্যতার বাইরে কেন নিয়ে যাচ্ছেন? এই প্রশ্নটা অনেকের মতো আমারও। আমি যখন এই তার এই বক্তব্য দেখলাম যে তিনি বলছেন যে গোপালগঞ্জকে বাংলাদেশের মানচিত্র থেকে বিলুপ্ত করার প্রক্রিয়াটা এইভাবে এইভাবে হতে পারে, নড়াইলের সাথে অমুকটা অমুক উপজেলা যোগ করে দিন, তমুক উপজেলার সাথে অমুক জেলার সাথে তমুক উপজেলা যোগ, এভাবে তিনি যখন বললেন তখন আমার কাছে কেন যেন মনে হয়েছে যে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে একটা ম্যাসাকারের জন্য কিছু ধর্মীয় ভাব আদর্শের মানুষকে দেখানোর জন্য হলো পৃথিবীতে পাঠাবেন, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে হাদিসে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ জামানার কিছু তথাকথিত আলেম থাকবে যাদের সারা গায়ে ধর্মীয় লেবাস থাকবে, তাকে দেখতে মনে হবে যে আমার উত্তর উত্তরাধিকার, উত্তরসূরি, কিন্তু প্রকৃত অর্থে তারা ধর্মের অনুসারীই হবে না। তার প্রমাণ আমির হামজা এই কারণে দিয়েছেন, এভাবে দিয়েছেন যে গোপালগঞ্জকে তিনি বিলুপ্তির মধ্য দিয়ে তিনি প্রমাণ করতে চেয়েছেন যে ইসলামের মধ্যে তিনি নাই, ইসলামের মধ্যে জামাত ইসলাম নাই, ইসলামের মধ্যে তাদের এই দাড়ি, এই তথাকথিত দাড়ি টুপিওয়ালার এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা নাই। তাহলে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল এই মানচিত্র যিনি তার ঘোষণার মধ্য দিয়ে, তার সাহসের মধ্য দিয়ে অর্জন করেছেন, তার জন্মভূমি, এবং এই ব্যক্তির জন্মভূমি এখানেই শেষ না, এই ব্যক্তিকে কেন্দ্র করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পর্যন্ত বলেছেন, স্বীকার করেছেন যে তিনি বাংলাদেশের স্থপতি। যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলে থাকেন যে শেখ মুজিব বাংলাদেশের স্থপতি, তাহলে আমির হামজা সেই স্থপতির জন্মভূমিকে কেন নস্যাৎ করতে চান? কারণ তারা আসলে আস্তিক্যবাদে বিশ্বাসী না, তারা হচ্ছে গুরুমারা শিষ্য। যেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দল হচ্ছে জামাত ইসলাম, তার চিন্তা চেতনার দল হচ্ছে জামাত ইসলাম, সেই জামাত ইসলাম করে একজন স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের স্থপতির জন্মভূমিকে বিলুপ্ত করতে চায়। এই আমির হামজাকে বাংলাদেশের মানুষ যদি সুযোগ পায় ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবে যে একজন নাস্তিককে কিভাবে বর্জন করতে হয়, একজন ইন্ডিয়ান নায়িকার যেই শরীর অবলোকন করা একজন লাফাঙ্গা ব্যক্তিকে কিভাবে রেজাল্ট দিতে হয়, উত্তর দিতে হয়, সেটা বাংলাদেশের মানুষ প্রমাণ দেবে। বিশেষ করে কুষ্টিয়ার মানুষ, যে আসনে তিনি নির্বাচন করবেন সে আসনের মানুষ তাকে প্রমাণ দিয়ে দিবেন যে আসলেই আমরা কতটা ধর্ম বুঝতে পারি, মানবিক মানুষ বুঝতে পারি এবং প্রকৃত অর্থেই একজন প্রকৃত দেশপ্রেমিক এটি আমরা চিহ্নিত করতে পারি।